হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আবারও আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি চিকেন দিয়ে বনরুটি তৈরি করব। স্টার বনরুটির নাম দিয়েছি আমি রুটিটার। এই রুটিটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতে তার চেয়েও বেশি মজাদার ছিল। তো কিভাবে আমি আজকে এই চিকেন স্টার বনরুটিটা তৈরি করছি সেই টিপসগুলোই দেখাবো আজকে আপনাদেরকে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। তো সর্বপ্রথমে এখানে নিয়েছি আমি গরম দুধ, আর দিয়েছি দু টেবিল চামচের মতো ইস্ট, আর দিয়েছি দু টেবিল চামচ চিনি, আর দিয়েছি স্বাদের জন্য লবণ। এখন সব কিছুকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে নিয়েছি আমি এক বাটির মতো ময়দা। এখন ময়দাটা দিয়েও খুব ভালো করে মিক্স করে তারপরে এখানে দিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ তেল। তেলটা দেওয়ার পরেও খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে। এই মিশ্রণটা ঠিক এরকম হবে, এরকম আঠালো। যখনই আমি তেল দিব তারপরে কিন্তু এটা অনেকটাই কিন্তু ইয়ে হয়ে যাবে, হাত থেকে ছেড়ে দিবে। তারপরে উপরটাকে এভাবে একটু তেল দিয়ে ভালো করে রেখে দিচ্ছি দু ঘন্টার জন্য একটি গরম স্থলে। তারপরে আমাদের ইস্ট কাজ করা শুরু করে দিবে। এখন আমি চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। চিকেন পুরটা তৈরি করার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে আমি এখানে এক বাটি দিয়েছি পেঁয়াজ, তারপর এক বাটি দিয়েছি সিদ্ধ করা চিকেন। চিকেনটাকে আমি আগে সিদ্ধ করে এভাবে হাত দিয়ে ছেড়ে রেখেছিলাম। তারপরে দিয়েছি দুটি কাঁচামরিচ কুচি, এক চা চামচের মতো দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়েছি এখানে ঝালের জন্য মরিচের ফাঁকি, আর দিয়েছি এখানে সয়ার সস। তারপরে দিয়েছি স্বাদের জন্য লবণ। লবণটা অবশ্যই কম দিতে হবে, যেহেতু এখানে সয়ার সস ব্যবহার করা হয়েছে। এখানে একটি কিন্তু আমি ম্যাগি মশলার প্যাকেটও দিয়েছি। তারপরে এখানে দিয়েছি আমি টমেটো সস। তো সব কিছু দিয়ে নেড়ে ছেড়ে এটাকে আমি রান্না করে নিব আরও দু থেকে তিন মিনিটের মতো। এখানে অবশ্যই চেষ্টা করবেন আপনারা এখানে ম্যাগি মশলার প্যাকেটটা দেওয়ার জন্য, যেগুলো আমরা রান্নাতে ব্যবহার করি। আজকের পুরটা আমি ঠিক এভাবেই তৈরি করছি, এক্সট্রা কোনো চিকেনের মশলা দেবো না। এই চিকেনটা খেতে অনেক বেশি মজাদার ছিল। তো ফিরে এসেছি দু ঘন্টা পর। দু ঘন্টাতে কিন্তু আমার এটা অনেকটাই ফুলে গিয়েছে, অর্থাৎ ইস্ট কাজ করা শুরু করে দিয়েছে। এখন এটাকে এভাবে চেপে চেপে ভালো করে এটাকে বাতাসটাকে বের করে আমি ডোটাকে একটু খুব ভালো করে ময়ন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু আমার হাতে লেগে যাচ্ছে। এখানে এখন আমি আরেকটু তেল দেবো, তাহলে কিন্তু এটা একদম সুন্দর হয়ে যাবে ডোটা। তো দেখতে পাচ্ছেন ডোটা আমার কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে, এখন আর হাতে লেগে যাচ্ছে না। তো এইভাবে এখন নাইফ দিয়ে আমি এটাকে দুটি ভাগে ভাগ করে এইভাবে একটু গোল করে নিচ্ছি। এই তো এটাকে এভাবে গোল করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু লুটি তৈরি করে নিচ্ছি। এটাকে কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে লুটি বেলতে যাবেন না, তাহলে কিন্তু বেলুনিতে লেগে আসতে পারে। এটাকে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার এই ডোটা সেট হয়ে যাবে। তো একটি লুটি তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি একটি স্টিলের থালা নিয়েছি, আর নিচে অবশ্যই একটি কাগজ দিতে হবে। তো তেল ব্রাশ করে আমি প্লেটটাকে আগে রেডি করে রেখেছিলাম। এখন আমি যে চিকেনের যে পুরটা তৈরি করেছি সেই রুটির উপরে সেই চিকেনের পুরটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
দেওয়া হয়ে গেলে এভাবে একটু চামচ দিয়ে উপরটাকে একটু মিক্স করে নিচ্ছি। একই প্রসেসে আমি দুটোটা রুটি তৈরি করে নিয়েছিলাম। রুটিটা যেন এক সমান হয়, দুটোটা রুটি যেন একটার সাথে একটা খুব সুন্দরভাবে পারফেক্ট হয়। তো ওপরের রুটিটাও দেওয়ার পরে আমি এভাবে একটু হাত দিয়ে একটু চতুরগুলোকে খুব সুন্দর করে একটু মুড়িয়ে দিচ্ছি যেন এগুলো ছেড়ে না দেয়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে আমি একটু ডিজাইন করব, এর জন্যই একটু আমি নাইফ দিয়ে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। ছুরির কিন্তু পিছনের যে সাইডটি আছে এটা দিয়ে কিন্তু করতে হবে। আপনারা কিন্তু এখানে অবশ্যই একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে ডিজাইনটা করতে পারবেন। তাহলে কিন্তু আপনি এটার সাথে লাগ মানে কিছুটাই ডোটা লেগে আসবে না ছুরির সাথে। তো এইভাবে আমি একটু তারা সিস্টেমের ডোটাকে আমি খুব সুন্দরভাবে রুটিটাকে সিস্টেম করে নিয়েছি। দেখতে যেন অনেকটা সুন্দর লাগে, একদম তারার মতো লাগে। তারপরে এখানে একটি ডিমের কুসুম আর হচ্ছে একটা চামচের মতো দুধ আমি ভালো করে মিক্স করে একটু ব্রাশ করে নিচ্ছি উপরটা, একদমই দোকানের রুটির মতো এটা কালার চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটাকে আমি একটু ব্রাশ করে নিয়েছি। এখন উপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি সাদা তেল, দেখতে যেন একদম হুবহুব দোকানের মতো লাগে, কেউ যেন বুঝতেই না পারে এটা আপনার বাসায় তৈরি করেছেন। তো তৈরি হয়ে গিয়েছে আমার চিকেন স্টার রুটি। এখন চলে যাচ্ছে চুলায়। এখানে একটা স্টিলের হাঁড়িতে দিয়ে দিয়েছি এটি কিছুটা কাগজ আর একটা স্ট্যান্ডার দিয়ে আমি এটাকে পঁচিশ মিনিট বেক করেছি। তো আলহামদুলিল্লাহ পঁচিশ মিনিটের রুটিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এটি কালার এসেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটি কালার এসেছে আর এত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যখন এটা বাসায় তৈরি করবেন। এত খরচ করে আমরা বাইরে থেকে কিনে না এনে আমি বলবো এভাবে বাসায় তৈরি করেন, একদম স্বাস্থ্যজাত একটা রুটি তৈরি হয়ে যাবে, সবাই একদম পেট ভরে খাবে। রুটিটা এতটা মজাদার ছিল, পুরটাও অনেক বেশি মজাদার ছিল, খেয়ে তো অনেক ভালো লেগেছে আমার কাছে। তো কার কার কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যে সমস্ত বন্ধুরা এখনও নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, তাদের কাছে প্লিজ আমার রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন রুটিটা কত সুন্দর পঞ্চে হয়েছিল, ভিতরটা একদমই ছিল জালি জালি, কেউ বুঝতেই পারবে না এটা আপনার বাসায় তৈরি করেছেন। আর অনেকে বলেন যে ইস্টের গন্ধ আসে, সব কিছুর মাপ যদি আপনার পারফেক্ট থাকে, ইস্টের পরিমাণটাও ঠিক থাকে, তাহলে কোনো মতে ইস্টের গন্ধ আসবে না। ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।